আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। TICA BANGLADESH Mohakhali, TICA BANGLADESH Elephant Road, TICA BANGLADESH Rajshahi. একই সাথে আমাদের তিনটি শোরুমে টিকার অ্যান্টেনা রড 12 ফুট ক্যাপ্টেন, 12 ফুট ক্যাপ্টেন এই রডটা পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি টিকা ক্যাম্বেরিয়া এলজেড 3000, শব্দটা শোনেন, এলজেড 3000, সাথে মিকাডো সুতা, সাথে মিকাডো সুতা 30 28 বা 31 30 28 0 mm এই সুতা, রিলের সাথে সুতা 31 mm সুতা ফ্রি। সব মিলিয়ে এই প্যাকেজ 4000 টাকা। সুতা, রিল, রড 4000 টাকার অ্যান্টেনা রডের প্যাকেজ, 4000 টাকা অ্যান্টেনা রডের 12 ফুটের প্যাকেজ পাওয়া যাবে টিকা এলিফ্যান্ট রোড, বাটার মোড় গফুর ম্যানশনের দোতলায়, টিকা মহাখালী টিবি গেট ব্র্যাক সেন্টারের অপোজিটে, এবং আমাদের রাজশাহী শোরুমে। রাজশাহী শোরুমটা হচ্ছে চান সুপার মার্কেট, গোরহাঙ্গা নিউ মার্কেটের পাশে। এরপর এটা গেল 4000 টাকার প্যাকেজ। এরপর আরেকটা দেখাচ্ছি, এটা 12 ফিটের রড, ডিফারেন্ট রড দিয়ে, ওটার দাম হবে 4500। টিকা সীমারু 10 ফিট 4500। টিকা এলজেড 3000 রিল, টিকা ক্যাম্বেরিয়া এলজেড 3000 রিল, মিকাডো জাপানি সুতা এবং টিকা সীমারু রড 10 ফিট, এই সেট 4500। তারপরে টিকা সামিরা, এটা দিয়ে 5000 টাকা, এবং এটা 10 ফিট এবং 12 ফিট, আপনারা যেটাই নেন 4500। এটা দিয়ে 4500 টাকা এই সেট পাওয়া যাবে। 10 এবং 12 একই দামে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।